স্বাদে অতুলনীয়। আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number 9378052521।
সোনালী সংঘের উদ্যোগে প্রায় 12 বছর পর মন্দির নির্মাণ কার্য শেষ করার পর সোমবার ভাতচালা মসজিদতলা এলাকায় শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হলো। প্রায় 1 কাঠা জমির মধ্যে মায়ের মন্দিরটি স্থাপন করা হয়। এই জায়গায় ওই এলাকারই বাসিন্দা রায়মণি দাস তিনি দান করেছেন এই ক্লাবকে। পাড়ার সবাই একত্রিত হয়ে মন্দিরটি স্থাপন করে। এখানে মা কালী ও শিব মন্দির একসাথে প্রতিস্থাপন করতে আগ্রহী ছিল এলাকাবাসী। প্রতিদিন প্রথম শিবলিঙ্গ স্থাপনের দিন মাস্ক বিতরণ করা হয় পথ চলতি মানুষদের। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
আজকে হচ্ছে যে সোনালী সংঘের উদ্যোগে শিব যে বসানো হয়েছে, শিবলিঙ্গের প্রতিষ্ঠা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি আমরা 12 বছর ধরে হচ্ছে যে মন্দিরের পেছনে লেগে আছি। তো গতকাল কমপ্লিট হয়েছে আর আজকে শিবের প্রতিষ্ঠাটা হচ্ছে সোনালী সংঘের উদ্যোগে। আর যে জায়গাটা আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে যে রায়মণি দাস এখানে যে আছে উনি আমাদের জায়গাটা দিয়েছিলেন। পরবর্তীকালে আমরা এই 12 বছর ধরে সমস্ত পাড়া প্রতিবেশী এবং হচ্ছে যে ক্লাবের যারা সদস্য তারা মিলে সবাই মিলে এটাকে হচ্ছে যে উদ্বোধন আজকে করছি। শিবলিঙ্গের প্রতিষ্ঠা দিবস হলো শিবলিঙ্গের।
আজকে প্রতিষ্ঠা দিবস হলো শিবের শিবলিঙ্গ। আর শিব ছাড়া এখানে আর কি কি থাকবে?
এখানে আমাদের অ্যাকচুয়ালি এটা কালী মন্দির, মায়ের মন্দির, কিন্তু আমরা মায়ের মন্দিরটা এই নির্মাণ মানে পুনর্নির্মাণ করার পর আমরা হচ্ছে যে চেষ্টা করেছিলাম বা ভেবেছিলাম যে উদ্বোধনটা একটু বেশ বড় করে করব, কিন্তু এই অবস্থায় অতিমারির কারণে আমরা হচ্ছে যে বেশি লোককে বলতে পারিনি, আমন্ত্রণ করতে পারিনি। কিন্তু কাছাকাছি যে সমস্ত বাড়িগুলো আছে তারা এর সঙ্গে অংশগ্রহণ করেছে।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে ভাতশালা মসজিদতলা।
আপনার নাম?
আমার নাম মণিগোপাল সাহারা।
হচ্ছে এখানে এবং এই জায়গাটা কার উদ্যোগে দেওয়া হলো? এবং
এটা আমি দিয়েছিলাম সোনালী সংঘকে। সোনার সঙ্গে ছেলেরা এখানে কালী পূজা করে। তা সেই কালী পূজা আজকে আমাদের মানে 60 বছরের পূজা, কিন্তু সেই মন্দিরটা হয়েছে অনেক কষ্টে, অনেক ইয়েতে। আমরা কিন্তু কোনো জায়গায় ধার দেনা করে বা কারু কাছে চাঁদা তুলে এ করে করি, আমরা নিজেদের যে যেমন সামর্থ্য সে সেরকম দিয়ে আমাদের মাকে এখানে স্থাপিত করা হয়েছে। তারপরে এই ক্লাবের ছেলেরা পাশে শিব মন্দির করবে বলে আজকে ওরা অনেক চেষ্টা করেছে। ওদের পরিশ্রম, ওদের সত্যি এই ছেলেদের দাম দেওয়া যায় না, এরা পরিশ্রম করে আজকে বাবাকে নিয়ে এসছে। আমি খুব আনন্দিত যে মায়ের পাশে আজকে বাবা সদ্য স্থাপন হয়ে গেল। আমাদের আর পাড়া থেকে কোথাও যেতে হবে না। আমরা পাড়ার ঘরে মেয়েরা, আমাদের খুবই অসুবিধা ছিল এখান থেকে দুর্গাতলা যাওয়া, মঙ্গলাবাড়ি যাওয়া, কিন্তু আজকে আমরা পাড়াতেই মাকেও পেলাম, বাবাকেও পেলাম।
এই জায়গাটা কি আপনি দান করেছেন?
হ্যাঁ, আমি দান করেছি। দান করে বাবা বলতে নেই, মায়ের পাশে বাবাও এসে বসে গেল। মা বাবা বললো, দাঁড়া, মা বসবে একা, আমিও বসবো। দিয়ে বাবার ইচ্ছাও আজকে পূরণ হলো। বা এই ছেলেদের, এই যে মণি, বাপ্পা, চিত্ত, ওই প্রশান্ত, এই নিগা।
এই জায়গা দান করে এরকম শিব মূর্তি বা মায়ের স্থান এরকম বসানোর মনোভাব কেন এলো?
অনুভব বলতে এই মা আজকে অনেক বছরে, মানে আমার স্বামীরা সব আনতো, ওই ড্রেনে ওখানে মায়ের পুজো হতো বছরে একবার, মাকে সেরকম যত্ন করা হতো না। কিন্তু সত্যি বলছি, মা আমাদের পাড়াকে সবসময় রক্ষা করে, মা আমাদের পাড়াকে সবসময় রক্ষা করে। আমার অনেক দিন ইচ্ছা যে মাকে ওখান থেকে সরিয়ে মাকে একটা, ওই মণিকে বললাম, মণি বাবা আমি জায়গা দিচ্ছি, তোরা মন্দির করে মাকে মন্দিরে রাখার চেষ্টা কর। তা ওরা খুব অক্লান্ত পরিশ্রম করে মন্দিরটা করেছে এবং মা সেখানে আজ স্থাপিত হয়েছে এবং আমরা খুব আনন্দিত।
আপনার নাম?
আমার নাম রাইমণি দাস।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিনকোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের ফোন নাম্বার 9332413914। ফ্যান্সি বেঙ্গল স্টোর্স, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা।
চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্পদোষ, বাস্তু দোষ দূরীকরণে 100% নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে।
শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার 8918938889। যোগাযোগের আরও একটি ফোন নাম্বার 7797388812। শ্রী অপূর্ব শাস্ত্রী, আপনার সৌভাগ্যের দিশারি।